ধান উৎপাদনে এবার শীর্ষস্থান হারালো মমতার বাংলা, তবে শীর্ষে উঠে এলো উত্তরপ্রদেশ। ধান উৎপাদনে দ্বিতীয় স্থানে রয়েছে তেলেঙ্গানা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ধান উৎপাদনে শীর্ষস্থানে যতদিন পর্যন্ত মমতার বাংলা থাকলেও এখন সে শীর্ষস্থান দখল করে নিয়েছে উত্তরপ্রদেশ, কেন বা পিছিয়ে গেল বাংলা?
আমল থেকেই সারা ভারতবর্ষে ধানের শীর্ষস্থানে ছিল পশ্চিমবঙ্গ, বাংলা। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বেও কিন্তু সেই শীর্ষস্থান ধরে রেখেছিল বাংলা। তবে এবার দেখা যাচ্ছে ধান উৎপাদনে ক্রমশই পিছিয়ে পড়ছে পশ্চিমবঙ্গ। তোমাকে যদি পরিসংখ্যান বলি, তাহলে 2022 এবং 23 সালে 154.84 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন করে পশ্চিমবঙ্গ। 2023 এবং 24 সালে সেই ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা প্রায় একই ছিল, 156.87 লক্ষ, এবং 2024-25 সালে ধান উৎপাদন 164.91 লক্ষ ধান উৎপাদন টনে বৃদ্ধি পেয়েছে। কিন্তু এ যাবৎকাল পশ্চিমবঙ্গের থেকে উত্তরপ্রদেশ ধান উৎপাদনে কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আজকে সংসদে এই বিষয়ে লিখিতভাবে জানানো হচ্ছেন সংসদের কেন্দ্রীয় কৃষি ও কল্যাণ প্রতিমন্ত্রী শ্রী রামনাথ ঠাকুর। তিনি সংসদে লিখিত একথা জানিয়েছেন যে ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ তৃতীয় নম্বর স্থান দখল করেছে। প্রথম স্থান দখল করেছে যোগী আদিত্যনাথের রাজ্য তোমার হচ্ছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় স্থান দখল করেছে তেলেঙ্গানা, তৃতীয় স্থানে রয়েছে বাংলা। এবং ধান উৎপাদনে ক্রমশই আস্তে আস্তে পিছিয়ে পড়ার জন্য ধান উৎপাদনের বীজের যে কমাদামি বীজের মানে ব্যবহার আর কে দায়ী করছে এবং জল ঠিকমতো, সেচের জল ঠিকমতো দেওয়া হচ্ছে না বলেও তিনি কিন্তু দায়ী করেছেন। এইভাবে যদি পশ্চিমবঙ্গে ধান উৎপাদন পিছিয়ে যায় তাহলে আগামী দিনে চিন্তায় থাকবে বলে কিন্তু জানিয়েছেন তিনি। এবং বছরের চাহিদা এবং ধানের যে চাহিদা, সেই ধানের চাহিদা সব থেকে বেশি থাকে হচ্ছে পশ্চিমবঙ্গে। সেই পশ্চিমবঙ্গেই যদি ধান উৎপাদন যদি কমে যায় তাহলে সেটা দেশের জন্য চিন্তার কারণ হবে। তবে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মোট ভারতে ধানের যে উৎপাদন, সেই ধানের উৎপাদনের কোনো ঘাটতি নেই এবং এবছর যে বর্ষা হয়েছে সেই বর্ষাতেও ধান উৎপাদন ভালোই হবে, ধান উৎপাদনে ঘাটতি থাকবে না বলে কিন্তু তিনি সাধারণ মানুষকে আশ্বস্ত প্রকাশ করেছেন। পাশাপাশি চালের দাম নিয়েও তিনি বলেছেন যে চালের দাম যাতে একই রকম থাকে সেই ব্যবস্থা কেন্দ্রীয় সরকার করছে। প্রয়োজনে চাল রপ্তানিতে কিছুটা লঘু বাধা দিতে পারে। পাশাপাশি তোমার হচ্ছে চালের দাম যাতে না বাড়ে সেই জন্য কেন্দ্রীয় সরকার লক্ষ্য রাখবে বলে জানিয়েছেন তিনি।
ধন্যবাদ। অর্থাৎ চাল উৎপাদনে কেন পিছিয়ে পড়েছে বাংলা, এই বিষয়টা নিয়ে অবশ্যই নবান্নে আলোচনা হবে, তবে শীর্ষস্থানে কিন্তু এবার উঠে এসেছে উত্তরপ্রদেশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।